আমি কি চাবো এখন? আমার স্বামীই নাই ভাই, আমার আমার কি চাওয়ার? আপনাদের কাছে বলে তো বিচার না, আমি চোখের সামনে অনেক দেখছি এরকম, কোনো মা বোন কোনো চোর বিচার পাই না। আমি কি চাবো? আমাকে বলতেছে পপি আমাকে এরকম হুমকি ধামকি দিচ্ছে, তুমি একটা জিডি করে রাখো যে অমুক অমুক। আমাকে সে সময়টাই দিল না। চার পাঁচ দিন ধরে ওই বাসায় আমি গেছি, আমি শহরে থাকতাম, যাই বাসা ঠিক করেছে, ও বের হয়নি, কারোর সঙ্গে কোনো ঝগড়া না, ক্যাচাল না। ও গাছ লাগাচ্ছে, আমাকে বাগান করছে, আম বাগান, ওখানে গাছ লাগিয়ে নেট দিয়ে ঘিরে রাত আসতেছি সাড়ে দশটায়। সারাদিন বাসায় ছিল, আর সাড়ে আটটায় বের হচ্ছে, দুই ঘন্টা আড়াই ঘন্টা বাইরে থাকছে। ওর সাথে যে পিতৃটা ছিল দৌড়ে কাছে বলছে, ভাবি দরজা খোলেন, ভাই দাও দিয়ে চোটাচ্ছে ভাবি, আপনি কো মারবি ভাবি, ষোলো কো মারবি, আপনি দরজা বন্ধ করে দেন। ওই শুনে তাও দৌড় মারছি, দৌড় মারে দেখি ব্রাজিলের হুন্ডে স্যান্ডেল হেলমেট পরে আছে। ওকে আমি ডাকিচ্ছি, ও নাই, ওকে একটু সাইডে নিয়ে যাই, শেষ করছে ভাই, একবারে শেষ করছে।